আজ আমরা পঞ্চম শ্রেণীর পরিবেশ বইয়ের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। পঞ্চম শ্রেণীর তৃতীয় পার্বিক পরীক্ষার যে প্রশ্ন উত্তরগুলো ছিল, আমরা সেই প্রশ্ন উত্তরগুলিকে চারটি ভাগে ভাগ করে চারটি ভিডিওর মাধ্যমে মোট 100টি প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। আজকের আমরা প্রথম পার্টে 1 থেকে 25টি প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করছি। এখনও যারা খাতা বই নিয়ে রেডি হওনি, তারা অবশ্যই খাতা বই নিয়ে বসে যাও। প্রশ্ন উত্তরগুলি খাতায় নোট ডাউন করে নাও। সামনেই পরীক্ষা, যাতে তোমরা সুন্দর করে পরীক্ষা দিয়ে অনেক বেশি বেশি মার্কস পেতে পারো। সেই জন্যেই তোমাদের হেদায়তুল্লাহ স্যার কষ্ট করে প্রশ্ন উত্তরগুলি রেডি করে দিয়েছে। তোমরা অবশ্যই এগুলি খাতায় লিখে নাও। প্রথম প্রশ্নটি হলো, তরাই অঞ্চলের মাটি কিভাবে উর্বর হয়েছে? উত্তর, তিস্তা ও মহানন্দার পলি জমে তরাই অঞ্চলের মাটি উর্বর হয়েছে। দ্বিতীয় প্রশ্ন, তরাই অঞ্চলে কি কি চাষ হয়? উত্তর, তরাই অঞ্চলে প্রচুর পরিমাণে ধান ও চা চাষ হয়। এছাড়াও পাট, গম ও নানা রকমের সবজি চাষ হয় এবং আনারস ও কলা খুব বিখ্যাত। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোথায় সবথেকে বেশি ধান উৎপন্ন হয়? উত্তর, বর্ধমান জেলায়। পরের প্রশ্ন, ডিভিসি বা দামোদর ভ্যালি কর্পোরেশনের বহুমুখী পরিকল্পনাগুলি লেখো। উত্তর, ডিভিসির উদ্দেশ্য ছিল বন্যা নিয়ন্ত্রণ করা, 2 চাষের জমিতে জল সরবরাহ করা, 3 বাঁধের জলকে কাজে লাগিয়ে বিদ্যুৎ তৈরি করা, 4 জলের প্রবাহ বাড়িয়ে নদীর নব্যতা বজায় রাখা। পরের প্রশ্ন, গাছ কাটার ফলে আমাদের কি কি ক্ষতি হচ্ছে? উত্তর, 1 নম্বর, গাছ কাটার ফলে পরিবেশে অক্সিজেনের পরিমাণ কমে যাচ্ছে। দ্বিতীয়ত, বনের পশুরা লোকালয়ে প্রবেশ করছে। তৃতীয়ত, পরিবেশের তাপমাত্রা বেড়ে গিয়ে ভারসাম্য নষ্ট হচ্ছে। পরের প্রশ্ন, বিশালক্ষীর আমবাগানে কতগুলো আম গাছ ছিল? উত্তর, কমপক্ষে 2000।
পরের প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর বনে থাকে বাঘ কবিতা লেখার সময় কতগুলি বাঘ ছিল? উত্তর, 40,000-এরও বেশি। পরের প্রশ্ন, বর্তমানে আমাদের দেশে বাঘের সংখ্যা কত? উত্তর, 2,000-এরও কম। পরের প্রশ্ন, কোন পাখির পালক মানুষ ঘরে রাখত? উত্তর, হুইয়া পাখির। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোথায় কয়লা খনি বিখ্যাত? উত্তর, রানীগঞ্জে কয়লা খনি বিখ্যাত। পরের প্রশ্ন, বর্ধমান শহর থেকে রানীগঞ্জের কয়লা খনিটি বর্ধমান শহর থেকে 80 থেকে 90 কিলোমিটার পশ্চিমে অবস্থিত। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রধান খনির নাম কি? উত্তর, কয়লা খনি। পরের প্রশ্ন, রানীগঞ্জের কয়লা খনি কতটা জায়গা জুড়ে আছে? উত্তর, প্রায় 1,500 বর্গ কিলোমিটার স্থান জুড়ে। পরের প্রশ্ন, কয়লা কিভাবে তৈরি হয়? উত্তর, ভূমিধস বা ভূমিকম্পের ফলে গাছপালা দীর্ঘদিন মাটির নিচে চাপা পড়ে থাকে। এরপর ভূগর্ভের তাপ এবং উপরের চাপের ফলে ধীরে ধীরে সেগুলি কয়লায় পরিণত হয়। পরের প্রশ্ন, কয়লার প্রধান উপাদান কি? উত্তর, কার্বন। পরের প্রশ্ন, ধোঁয়ায় কি কি গ্যাস থাকে? উত্তর, sulphur dioxide, nitrogen dioxide, carbon dioxide প্রভৃতি। পরের প্রশ্ন, অ্যাসিড বৃষ্টি কিভাবে হয়? উত্তর, বায়ুতে sulphur dioxide, nitrogen dioxide, carbon dioxide ইত্যাদি গ্যাস মিশে থাকে। বৃষ্টিপাতের সময় এগুলি গুলে গিয়ে অ্যাসিড বৃষ্টিতে পরিণত হয়। পরের প্রশ্ন, অ্যাসিড বৃষ্টির ফলে কি ক্ষতি হতে পারে? উত্তর, তাজমহল, ভিক্টোরিয়া মনুমেন্ট, সাদা পাথরের তৈরি এমন স্মৃতিসৌধগুলি ধীরে ধীরে ক্ষতিগ্রস্ত হয়ে যেতে পারে। পরের প্রশ্ন, ধস কি? উত্তর, পাহাড়ি অঞ্চল উঁচু খাড়া ভূমি ঢাল হওয়ার জন্য মাঝে মাঝেই উপরের অংশ নিচের দিকে ভেঙে পড়ে, একেই বলা হয় ভূমিধস। পরের প্রশ্ন, কয়েকটি জীবাশ্ম জ্বালানির উদাহরণ দাও। উত্তর, কয়লা ও পেট্রোলিয়াম। পেট্রোলিয়াম থেকে আমরা কি কি তৈরি হয়?
উত্তর, পেট্রোলিয়াম থেকে পেট্রোল, ডিজেল ও কেরোসিন তৈরি হয়। পরের প্রশ্ন, টারবাইন কি? উত্তর, বড় পাখার মতো এক ধরনের যন্ত্র যেটা ঘোরানোর মাধ্যমে বিদ্যুৎ তৈরি করা হয়। পরের প্রশ্ন, জলচক্র বলতে কি বোঝো? উত্তর, নদী, নালা, পুকুর ইত্যাদি জলাশয়ের উপরে সূর্যের আলো পড়লে জল বাষ্পীভূত হয়, সেই জল উপরে উঠে বাতাসে মিশে যায়, তারপর শীতল হয়ে ঘনীভূত হয় এবং বৃষ্টি আকারে পৃথিবীতে নেমে আসে। জলের চক্রাকারে এই আবর্তনকেই বলা হয় জলচক্র। পরের প্রশ্ন, শক্তি কয় প্রকার ও কি কি? উত্তর, প্রাথমিকভাবে শক্তি দুই প্রকার, এক প্রচলিত শক্তি ও অপ্রচলিত শক্তি। কয়েকটি অপ্রচলিত শক্তির উদাহরণ দাও। উত্তর, সৌরশক্তি, বায়ুশক্তি, জোয়ার ভাটা শক্তি, গোবর গ্যাস শক্তি প্রভৃতি। কয়েকটি প্রচলিত শক্তির উদাহরণ দাও। উত্তর, কয়লা, পেট্রোলিয়াম প্রভৃতি জ্বালানি ব্যবহার করে যে শক্তি পাওয়া যায় এগুলি হলো প্রচলিত শক্তি। আমরা এই পর্বে এই 25টি প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করলাম। পরের দ্বিতীয় পার্টে আমরা আবার পরের 25টি প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব।